Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক muhammad yunus একের পর এক বিতর্কিত ঘোষণা করে চলেছেন। গত ষোলো বছরের রাজনীতির হিসেব চুকিয়ে তিনি এখন নতুন bangladesh গড়ার স্বপ্ন দেখাচ্ছেন। যদিও বিশেষজ্ঞদের মতে তার প্রতিটি পদক্ষেপেই স্পষ্ট হচ্ছে প্রতিশোধ ও ক্ষমতা দখলের খেলা। গতকাল অর্থাৎ পাঁচই আগস্ট প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ও পলায়নের প্রথম বার্ষিকীতে তিনি ঘোষণা করেন যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এই আন্দোলনকে রাষ্ট্র ও সংবিধানের অংশ করার কথা বলে তিনি আসলে পুরনো ক্ষোভের আগুনে নতুন করে ঘি ঢেলেছেন। তার এই ঘোষণার মূল উদ্দেশ্য গত ষোলো বছরে আওয়ামী লীগ সরকারের সময় ঘটে যাওয়া কথিত গুম, খুন ও গণহত্যার বিচার নিশ্চিত করা। শহীদ পরিবার এবং আন্দোলনকারীদের সাহায্যের প্রতিশ্রুতির আড়ালে এটি এক প্রকার রাজনৈতিক প্রতিশোধের বার্তা বলেই মনে করছেন অনেকে। গতকাল এই এক বছরের উদযাপনের দিনই ঢাকায় চোখে পড়ে আরও অদ্ভুত কিছু বিষয়। হেলিকপ্টার বেলুন উড়িয়ে শেখ হাসিনার পলায়নের ঘটনাকে হাস্যকরভাবে তুলে ধরা হয়। এছাড়াও চর্চিত হয়েছে জাগ্রত জুলাই এবং জুলাই ঐক্য নামে দুটি সংগঠনের আয়োজন। তারা শেখ হাসিনার প্রতীকীর ফাঁসির ঘোষণা করেন এবং ফাঁসি দিয়ে বলেন, আগামী এক বছরের মধ্যে এই প্রতীকী ফাঁসিকে বাস্তবে রূপ দিতে হবে। ক্ষমতার শীর্ষে বসে ইউনূস কিভাবে এসব হিংসাত্মক কর্মকাণ্ডকে নীরব সমর্থন করছেন সে বিষয়েই প্রশ্ন উঠছে। অন্যদিকে দেশের মানুষকে নির্বাচনের নামে আর এক গোলকধাঁধায় ফেলতে চাইছেন ইউনূস। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি হুঙ্কার দিয়ে বলেন, একটি গোষ্ঠী দেশ বিদেশ থেকে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে, কিন্তু এই গোষ্ঠী কারা সে বিষয়ে তার মুখে কোনো রা নেই। এটি কি ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য পূর্ব প্রস্তুতি নাকি বিরোধীদের দমনের কৌশল? তিনি আরও বলেন, ত্রুটিপূর্ণ নির্বাচন অতীতে সংঘাতের কারণ হয়েছে, ভবিষ্যতে যেন এরকম আর না হয়। এছাড়াও ইউনূস নতুন bangladesh গড়ার নামে একটি অ্যাপ তৈরির ঘোষণা করেছেন, যার মাধ্যমে জনগণ তাদের মতামত দেবে। এটি কি জনগণের মতামত নেওয়ার সত্যিকারের আগ্রহ, নাকি শুধুমাত্র গণতন্ত্রের নামে লোক দেখানো এক তামাশা? ইউনূস বলছেন, আসন্ন নির্বাচন নতুন bangladesh গড়ার প্রথম বড় পরীক্ষা, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই পরীক্ষা হয়তো তার নিজের ক্ষমতাকে বৈধতা দেওয়ার পরীক্ষা, যেখানে সাধারণ মানুষ শুধু সাক্ষী হয়ে থাকবে। ইউনূসের এই ঘোষণাগুলো কি আসলেই দেশের মঙ্গল আনবে, নাকি দেশকে আরও গভীর সংঘাতের দিকে ঠেলে দেবে, সেটাই এখন বড় প্রশ্ন। অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.